হে ভাইয়া, কি মনে হয় তোমার, তুমি কি ইংরেজিতে পাশ করতে পারবা? তুমি কি এখনো চিন্তা করতেছো যে তুমি পাশ করতে পারবা কি পারবা না? আমাদের সি ইউনিটের পরীক্ষা কিন্তু সামনেই, মাত্র আর কয়েকদিন বাকি, 6 তারিখে আমাদের পরীক্ষা, তাই না? এই 6 তারিখে আমাদেরকে ইংরেজিতে কত পাইতে হবে বলো তো পাশ করার জন্য? 5 পাওয়া লাগবে। তুমি কি এখনো এই 5 পাওয়া নিয়ে টেনশনে আছো? তো যদি তুমি টেনশনে থাকো, এই টেনশনগুলো মানে অবসান ঘটানোর জন্য আমি চলে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো প্রথমত আমি আগে একটা কথা বলে নেই, তোমরা যারা ইংরেজিতে ভালো পারো, মোটামুটি যারা তোমরা অনেকে ইংরেজিতে ভালো, যাদের ইংরেজি নিয়ে কোনো টেনশন নাই বা ইংরেজিতে পাশ করা নিয়ে টেনশন নাই, তাদের জন্য এই ভিডিওটা না, ঠিক আছে? আগেই বলে দিলাম, তোমরা যারা ইংরেজিতে ভালো পারো, ইংরেজি পারো, ইংরেজিতে পাশ হয়ে গেছে তোমাদের এখনই, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু না, ঠিক আছে? তো এই ভিডিওটা কাদের জন্য আগে এটা বলে ফেলি। এই ভিডিওটা তাদের জন্য যারা আমার মতো পাবলিক, যারা ইংরেজিতে পাশ করবে কি করবে না এটা এখনো জানে না, অর্থাৎ যারা ইংরেজিতে একটু কম পারো বা বলতে পারি আমরা যা এখন চিন্তা করতেছো বা আমার পড়াশোনার মধ্যে অনেক ল্যাকিংস আছে, ইংরেজি আমি পারি না পারি না পারি না, আমার ভোকাব মুখস্থ হয় না, অনেক সমস্যা ইংরেজি নিয়ে, ভাইয়া আমি কি ইংরেজিতে পাশ করতে পারবো? এখনো যারা এই চিন্তাভাবনার মধ্যে আছো বা এই চিন্তাগুলো নিয়ে আছো তাদের জন্য এই ভিডিওটা, কথা বুঝতে পারছো? তো ভাই আরেকটা কথা বলে দিই যে এই যে আজকের ভিডিওটা হবে, এই ভিডিওটাতে তুমি কি পড়বা না পড়বা এই জিনিসগুলো নিয়ে আমি কিন্তু কথা বলতে আসিনি। এই ভিডিওটাতে আমি আসছি একটা নিনজা টেকনিক নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইংরেজিতে পাশ করার নিনজা টেকনিক। কি? ইংরেজিতে পাশ করার নিনজা টেকনিক। সো চলো দেখে ফেলি ইংরেজিতে পাশ করার নিনজা টেকনিকটা কি, ঠিক আছে? সো আজকে আমাদের গাইডলাইন সেশনের এপিসোড 2, যেখানে আমরা আলোচনা করব ইংরেজিতে কিভাবে পাশ করা যায়, ঠিক আছে? ইংরেজিতে কিভাবে পাশ করা যায়, ঠিক আছে? আচ্ছা, কেন পাশ করার কথাই বলতেছি? কারণ আমি তোমাদেরকে অলরেডি গাইডলাইন 1-এ বলে ফেলছিলাম যে আমাদের ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটে দেখা যায় মোটামুটি 4 থেকে 5 হাজার জন স্টুডেন্ট পাশ করে, ঠিক আছে? আর বাকিগুলো সবাই ফেল। সো পাশ করাটা জরুরি। আর পাশ করা কোথায় জরুরি? ইংরেজিতে পাশ করা জরুরি। দেখা যায় প্রতি বছর মোটামুটি 4,500 বা 4,000 স্টুডেন্ট আমরা পাশ করি। সো তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য আগে পাশ করতে হবে। মনে করো তুমি অন্যান্য জায়গায় ভালো কিন্তু ইংরেজিতে ভালো না, ঠিক আছে? যেমনটা আমি ছিলাম, আমি অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স এগুলোতে প্রো লেভেলের স্টুডেন্ট ছিলাম, খুব ভালো করতাম, কিন্তু ইংরেজিতে পারতাম না, ঠিক আছে? তো আমি কিভাবে ইংরেজিতে পাশ করছি বা ইংরেজিতে আমি কিভাবে পাশ করে গেছি, ঠিক আছে, এটার মধ্যে একটা নিনজা টেকনিক আমি অ্যাপ্লাই করছিলাম, সেই টেকনিকটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? সো চলো শুরু করা যাক ইংরেজিতে পাশ করার নিনজা টেকনিক। তো আগে আমি একটা কথা বলে ফেলি, ইংরেজিতে কিন্তু আমি শুধু 5 পাইনি, 5-এর বেশি পাইছিলাম, ঠিক আছে? ঠিক আছে, সো 8 না 8 পয়েন্ট সামথিং কিছু একটা ছিল, ঠিক আছে? তো আমি ইংরেজিতে কিন্তু পাশ করছিলাম একটা নিনজা টেকনিক ফলো করে, তো তোমরাও এই নিনজা টেকনিকটা ফলো করতে পারো। তো চলো দেখে ফেলি। সো আজকে গাইডলাইন সেশনে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। সো প্রথমত আমরা আজকে গাইডলাইন সেশনে কি করব, ইংরেজিতে পাশ করার নিনজা টেকনিক সম্পর্কে জানবো, ঠিক আছে? ইংরেজিতে পাশ করার নিনজা টেকনিক সম্পর্কে জানবো, ওকে? তো ভাইয়া দেখো, ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের কথা বলতেছি আমি, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটের কথা বলতেছি, ঠিক আছে? সো এই জিনিসটা যদি তোমরা অন্য ইউনিটের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো, নাও পারো, ঠিক আছে? ওটার জন্য তোমরা বুঝতে পারবা, ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে কোন কোন ইউনিটের ক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে আর সিকোয়েন্সটা কেমন হবে, ঠিক আছে? তো দেখো এখানে আমরা কি শিখবো, ইংরেজিতে পাশ করার নিনজা টেকনিক। তো ভাইয়া আমরা এটা মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখে নিই। দেখো মার্ক ডিস্ট্রিবিউশনে আমাদের ইংরেজিতে কত মার্কস আছে? 12 মার্কস আছে। কত মার্কস আছে ভাইয়া বলো তো? 12 মার্কস। ইংরেজিতে ইন টোটাল কত মার্কস? 12 মার্কস আছে ভাইয়া। 12-র মধ্যে আমাদেরকে কত পাইতে হবে? এই যে তোমাদেরকে লিখে দিছি, 12-র মধ্যে কত পাইতে হবে? 5 পাইতে হবে। অর্থাৎ ইংরেজিতে আমাদের 12 মার্কস আছে, এই 12 মার্কসের মধ্যে আমাদেরকে কত পাইতে হবে? 12-র মধ্যে আমাদেরকে পাইতে হবে 5। তো ভাইয়া এই 12-র মধ্যে কিভাবে 5 পাওয়া যায়, ঠিক আছে, কিভাবে 5 পেলে তুমি পাশ করবা, এই জিনিসটা আমি তোমাদেরকে আজকে বলবো। ভাইয়া একটু চিন্তা ভাবনা করো তো, 12-র মধ্যে কত পাইতে হবে? 5 পাইতে হবে, ঠিক আছে? তো অনেকে তোমরা কি মনে করো জানো, যে ভাই আমি 5টা যদি শিওর দাগায় ফেলতে পারি তাহলে তো হয়ে গেল। হ্যাঁ ভাইয়া হয়ে গেল, 5টা শিওর দাগাইলে তুমি কি কত পাবা? 5 পাবা। কিন্তু ভাইয়া তুমি একটু চিন্তা ভাবনা করো তো, এই 5টা যে দাগাইছো তুমি, এই 5টার মধ্যে যে কোনো একটা সেটা তুমি ঠিক লিখছো, তুমি মনে করো সঠিক অপশন দাগাইছো, তুমি ঠিক করছো, কিন্তু স্যারের যেখানে উত্তর দিছে স্যার সেখানে উত্তরটা অন্য অপশন দেওয়া আছে। মনে করো তুমি এ দাগাইছো, কিন্তু স্যারের অপশনে কি আছে? বি দেওয়া আছে। তার মানে কি তোমার প্রশ্নটা ভুল হয়ে গেল না ভাইয়া? তাহলে কি আর পাশ হইলো? অর্থাৎ আমি তোমাদেরকে বুঝাইতে চাচ্ছি বা বলতে চাচ্ছি যে মনে করো তুমি 5টা দাগাইছো, 5টা দাগাইলে 5টাতে 5 মার্ক পাওয়ার কথা তোমার, কত? 5 মার্ক পাওয়ার কথা, ঠিক আছে? ওকে, এখন 5 মার্ক তোমার পাওয়ার কথা, কিন্তু তুমি একটা প্রশ্ন মনে করো 2 নম্বর প্রশ্নটাতে তুমি এ নম্বর অপশন দাগাইছো, কি দাগাইছো? এ নম্বর অপশন দাগাইছো, কিন্তু টিচারের উত্তরে কি দেওয়া আছে? বি দেওয়া আছে, ঠিক আছে? তার মানে সেটা কি হয়ে গেল? ভুল হয়ে গেল। অর্থাৎ একটা ভুল হইলো, কি? একটা ভুল হয়ে গেল। আর আমরা কি জানি একটা ভুল হলে কি হবে? 0.25 কাটা যাবে। কত কাটা যাবে? 0.25 কাটা যাবে। অর্থাৎ তুমি 5টা দাগাইছো, 5টা থেকে একটা ভুল গেছে, তার মানে 4টা সঠিক হয়েছে। 4টা সঠিক হলে কত মার্ক পাবা? 4 মার্ক পাবা। একটা ভুল যাওয়ার কারণে কি পাবা? -2.5, ঠিক আছে? অর্থাৎ তুমি মার্কস পাচ্ছ কত বলো তো? মার্কস পাচ্ছ হচ্ছে তুমি 3.75। কত মার্কস পাচ্ছ ভাইয়া বলো তো? একটা ভুল গেল, তুমি 5টা দাগাইছো, 5টার মধ্যে একটা বাই এনি চান্স ভুল চলে গেছে, তুমি মার্কস পাইলা কত ভাইয়া বলো তো? 3.75 পাইলা, ঠিক আছে? তাহলে কি তোমার পাশ হইলো? উত্তরটা হচ্ছে না ভাইয়া, পাশ হইলো না। ক্লিয়ার? কি হইলো না? পাশ হইলো না। তাহলে এখন ভাইয়া বলেন তো কিভাবে পাশ করতে পারি? এই তো আমি চলে আসছি তোমাদের কাছে, কিভাবে পাশ করতে পারবা এটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? ভাইয়া যারা যারা মোটামুটি ইংরেজি নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে আছো তারা একটা জিনিস চিন্তা ভাবনা করবা যে আমাদেরকে সর্বপ্রথম কি করা লাগবে? পাশ করা লাগবে, ঠিক আছে? আর এই পাশ করার পর আমরা অন্যান্য সাবজেক্টগুলো দিয়ে মার্ক কাভার করে আমরা হচ্ছে সিরিয়ালে চলে আসার চেষ্টা করবো, ঠিক আছে? ইংরেজিতে পাশ করো, মানে ইংরেজিতে ডিফেন্ড করো, বাকি সাবজেক্টগুলোতে উড়ায় দাও, ঠিক আছে? That's it, তুমি চান্স পাওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে ইংরেজিতে চান্স পাওয়াটাই তো আমার বাধা, ইংরেজিতে পাশ করাটাই তো আমার বাধা, ইংরেজিতে কিভাবে পাশ করবো? ভাইয়া আমি একটা তোমাদেরকে জিনিস বলি, তোমরা ইংরেজিতে কয়টা প্রশ্ন আসে বলো তো? 12টা প্রশ্ন আসে। কয়টা প্রশ্ন আসে? 12টা। কয়টা? 12টা। 12-র মধ্যে কত পাওয়া লাগবে? 5 পাওয়া লাগবে। আমি সবগুলো স্টুডেন্টকে বলি, আমার স্টুডেন্টদেরকে সাধারণত বলি, তুমি 6টা প্রশ্ন, 6টা এমসিকিউ, 6টা এমসিকিউ শিওর দাগাবা। কি দাগাবা ভাইয়া? শিওর। শিওর বুঝো, একদম শিওর। 6টা এমসিকিউ কি করবা? শিওর, ঠিক আছে? এমনভাবে প্রিপারেশন নাও যে 6টা এমসিকিউ যেন শিওর দাগানো যায়, ঠিক আছে? মানে 6টা টপিক থেকে প্রিপারেশন নাও, এমন 6টা টপিক যেই টপিক থেকে প্রতিবার প্রশ্ন আসে। যেমন আমি কি করছিলাম, স্পেলিং থেকে প্রতিবারই প্রশ্ন আসে, স্পেলিং আমি প্রো হয়ে গেছিলাম, যে স্পেলিং এমনভাবে প্রিপারেশন নিয়েছি যে আমি স্পেলিং ভুল করতে পারবোই না। স্পেলিং, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে সাধারণত দুইটা প্রশ্ন আসে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপর ইডিওমেটিক ফ্রেজ, তারপরে হচ্ছে অ্যানালজি, এই ধরনের প্রশ্নগুলো। এইভাবে আমি 6টা টপিক চুজ করছিলাম। কয়টা টপিক চুজ করছিলাম? 6টা। এই 6টা টপিক এমনভাবে পড়ছিলাম যে ভাইয়া এই 6টা টপিক থেকে 6টা প্রশ্ন আসবে, 6টা 6টাই আমাকে পারতে হবে। কয়টা পারতে হবে? 6টার 6টাই পারতে হবে। কথা বুঝতে পারছো? ওকে, তাহলে 6টা এমসিকিউ যদি তুমি শিওর পারো, তাহলে 6টাতে কত মার্কস পাবা? 6 মার্ক পাবা। কত মার্ক পাবা? 6 মার্ক, ঠিক আছে? এখন ভাইয়া আপনি তো কিছুক্ষণ আগে বললেন 6টার মধ্যে তো যে কোনো একটা ভুল হতে পারে, তখন কি করবা? তার মানে ধরে নিলাম 6টার মধ্যে যে কোনো একটা ভুল গেছে। কথা বুঝতে পারছো? 6টার মধ্যে একটা যে কোনো ভুল গেলে কি হয় বলো তো? একটা ভুল গেল, একটা ভুল গেলে কি হয়? 5টা সঠিক হয়েছে, কিন্তু ওই একটা ভুল যাওয়ার কারণে আমার কত মার্কস পেলাম বলো তো? ওই একটা ভুল যাওয়ার কারণে, দেখো একটা ভুল যাওয়ার কারণে, দেখো একটা ভুল যাওয়ার কারণে মার্ক পাচ্ছি কত ভাইয়া? 4.75। পাস হচ্ছে? পাস হচ্ছে? হচ্ছে না। পাস হচ্ছে? হচ্ছে না। দেখো 6টা দাগাইছিলাম, শিওর দাগাইছিলাম, কিন্তু 6টার মধ্যে কয়টা ভুল গেছে? একটা ভুল গেছে। তার মানে কি 5টা সঠিক হয়েছে, 5 মার্ক, একটা ভুল যাওয়ার কারণে 0.25 কাটা যাবে, অর্থাৎ 4.75। পাস হইলো? হইলো না। ভাইয়া এইভাবেও তো পাস হইলো না, তাহলে কি করবো ভাইয়া? কথাটা বলি, দেখো 6টা কি করবা? শিওর দাগাবা। কি করবা? 6টা প্রশ্ন শিওর দাগানোর চেষ্টা করবা, ঠিক আছে? তুমি 6টা টপিক থেকে 6টা প্রশ্ন যদি শিওর দাগাও, তোমার ওখানে 6টা 6টা হওয়ার চান্সেস থাকবে। কথা বুঝতে পারছো? 6টা 6টা হওয়ার চান্সেস থাকবে। ক্লিয়ার? এখন ধরে ফেলি, মনে করো ধরে নাও 6টার মধ্যে কোনো না কোনো টপিকে ভুল যেতে পারে, স্বাভাবিক, এটা যেতেই পারে, ঠিক আছে? এটার জন্য কি করবা ভাইয়া? আপনি তো দেখাই দিলেন যে 6টার মধ্যে যে কোনো একটা ভুল গেলেও আমার পাস হচ্ছে না, তাহলে কি করবা ভাইয়া? আমি যেটা করছিলাম সেটা হচ্ছে প্রথমত 6টা এমসিকিউ শিওর, প্রথমত 6টা এমসিকিউ আমি শিওর দাগাইছিলাম, তারপরে 4টা এমসিকিউ আরো দাগাইছিলাম, 4টা এক্সট্রা দাগাবা। কি বললাম ভাইয়া? প্রথমত 12টার মধ্যে তোমার ইন টোটাল কয়টা প্রশ্ন আসবে? 12টা প্রশ্ন আসবে, ঠিক আছে? ইন টোটাল 12টা প্রশ্ন আসবে। 12টার মধ্যে তুমি প্রথমে 6টা শিওর দাগাবা ভাইয়া, প্রথমে 6টা শিওর দাগানোর চেষ্টা করো, ঠিক আছে? প্রথমে 6টা শিওর দাগাবা, ওই 6টার মধ্যে কয়টা ভুল যাবে? শিওর দাগালে কয়টা ভুল যাবে ভাইয়া? সর্বোচ্চ একটা ভুল যাবে, ঠিক আছে? বা সর্বোচ্চ 2টা ভুল যাবে, এর তো বেশি যাওয়ার কথা না। এর থেকে বেশি গেলে তো আমার ওগুলো শিওর দাগানো হয়নি, ওগুলো থেকে তুমি কিছু পড়ো নি, হুদাই কথা বলতেছো, ঠিক আছে? তো তুমি কি করবা, 6টা শিওর দাগাবা, 6টা শিওর দাগানোর পর বাকি 4টা দাগাবা, ঠিক আছে? আরো 4টা দাগাবা। তাহলে ইন টোটাল কয়টা দাগানো হচ্ছে বলো তো ভাইয়া? ইন টোটাল তুমি 10টা প্রশ্ন দাগাচ্ছ। ইন টোটাল কয়টা প্রশ্ন দাগাচ্ছ? 10টা প্রশ্ন। কয়টা প্রশ্ন? 10টা কোয়েশ্চেন দাগাচ্ছ।
10টা কোয়েশ্চেন দাগাচ্ছ। তাহলে ভাইয়া এখানে কি হবে আমি একটু বুঝাই বলি। তুমি যদি 6টা প্রশ্ন শিওর দাগাও, ওখানে 6টা হওয়ার চান্স সব থেকে বেশি থাকে। ধরে নিলাম এক দুইটা হলো না, বাকি তো 4টা আরো দাগাইছো, তাই না? আরো তো 4টা দাগাইছো, ওই 4টার মধ্যে তো অ্যাটলিস্ট 2 বা 3টা হবে বা 1 বা 2টা হবে। তো দেখা যায় কি জানো ভাইয়া, এই যে 6টা যে দাগাইছো তুমি, 6টার মধ্যে কোনো যদি ভুল যায়, ওই ভুলটা তুমি বাকি যে 4টা দাগাইছো ওই 4টার মধ্যে কাভার হয়ে যায়। ভাইয়া এখনো বুঝিনি, তাহলে কি মানে কি বুঝাইতে চাচ্ছেন আমি? ভাইয়া আমি বুঝাইতে চাচ্ছি যে তুমি 6টা প্রশ্ন দাগাবা শিওর, ঠিক আছে? 6টা প্রশ্ন দাগাইলে 6 মার্ক পাবা, ঠিক আছে? বাকি 4টা প্রশ্ন আরো দাগাবা, তাহলে কয়টা প্রশ্ন দাগাইলা? 10টা প্রশ্ন দাগাইলা। দেখো এই 10টা প্রশ্নের মধ্যে তুমি 4টা যদি ভুল করো, কয়টা ভুল করো? 4টা। 4টা ভুল করলে তোমার 1 মার্ক কাটা যাবে। কয় মার্ক কাটা যাবে? 1 মার্ক কাটা যাবে। তো আমি তোমাদেরকে বলতে চাচ্ছি ভাইয়া, দেখো এই যে এখানে একটু লক্ষ্য করো, এই যে এখানে একটু লক্ষ্য করো, তুমি মনে করো যখন 6টা শিওর দাগাইলা, 6টার মধ্যে 6 মার্কসই পাওয়ার কথা। কত মার্কস পাওয়ার কথা? 6 মার্কস পাওয়ার কথা, ঠিক আছে? কিন্তু তুমি মনে করো 6 পাইলা না, ধরে নিলাম 6টা ঠিক হইলো না, 6টা না ঠিক হইলে কয়টা হবে? 6টা না ঠিক হলে ধরে নিলাম 5টা ঠিক হয়েছে। কয়টা ঠিক হয়েছে? 5টা ঠিক হয়েছে। কয়টা হয়েছে? 5টা ঠিক হয়েছে, ঠিক আছে? কিন্তু বাকি যখন 4টা দাগাইছো, ওই 4টার মধ্যে তোমার কি হয়েছে? একটা ঠিক হয়েছে, 3টা ভুল হয়েছে। কয়টা ঠিক হয়েছে? একটা ঠিক হয়েছে, 3টা ভুল হয়েছে। অর্থাৎ আলটিমেটলি কি হইলো? 10টার মধ্যে 6টা ঠিক হয়েছে। আলটিমেটলি কি হইলো? 10টার মধ্যে কয়টা ঠিক হয়েছে? দেখো 5 + 1, ঠিক আছে? এই যে এই 6টার মধ্যে তোমার 5টা ঠিক হয়েছে, আর এই 4টার মধ্যে তোমার একটা ঠিক হয়েছে। তাহলে আলটিমেটলি কি হলো? 5 আর 1 6টা ঠিক হয়েছে, ঠিক আছে? তাহলে 6টা ঠিক হলে 6টা ঠিক হলে কয় মার্ক পাবা? 6 মার্ক পাবা। আর বাকি 4টা তো ভুল গেছে, 4টা ভুল গেলে কয় মার্ক কাটা যাবে? 1 মার্ক কাটা যাবে। অর্থাৎ 6 থেকে যদি আমি 1 বাদ দেই, তারপর কত আসে? 5 মার্ক আসে। অর্থাৎ তুমি পাশ করে যাচ্ছ। কথা বুঝাইতে পারছি? কথা বুঝাইতে পারছি? যদি না বুঝো আরো একবার বলতেছি ভাইয়া, তুমি 6টা শিওর দেখানোর চেষ্টা করবা। কয়টা? এমন ভাবে পড়াশোনা করো যেন 6টা টপিক থেকে মাস্ট বি পারোই, ঠিক আছে? 6টা শিওর দেখাবা, 6 মার্ক পাওয়ার চান্সেস আছে, ঠিক আছে? এখন 6-এর মধ্যে কোনোটা ভুল যেতে পারে, ঠিক আছে, গেল, সমস্যা নেই। আরো তো 4টা দাগাচ্ছ, ওই 4টার মধ্যে কিছু ঠিক হবে, কিছু ভুল হবে, ঠিক আছে? তাহলে কি এই সাইডে যেটা ভুল হয়েছে ওটা যদি এই সাইডে কাভার আপ হয়ে যায়, আমার আলটিমেটলি দরকার কি 6টা এমসিকিউ ঠিক করা, ঠিক আছে? 6টা এমসিকিউ যদি আমি ওভারঅল 10টার মধ্যে ঠিক করতে পারি, 4টা ভুল গেলেও আমার কোনো সমস্যা নাই। কেন? 6টা এমসিকিউ ঠিক হলে আমি 6 মার্ক পাবো, 4টা ভুল গেলে 1 মার্ক কাটা যাবে। তাহলে 6 মার্ক মাইনাস 1 মার্ক কত আসতেছে? এই যে 5 মার্ক চলে আসতেছে, অর্থাৎ আমার পাশ হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? পাশ হয়ে যাচ্ছে ভাইয়া। কি হয়ে যাচ্ছে? পাশ হয়ে যাচ্ছে। কথা বুঝতে পারছো? সো এই টেকনিকটা তুমি ফলো করতে পারো। এখন ব্যাপারটা এমন যে আমি তোমাদেরকে বলতেছি কি 6টা টপিক শিওর দাগাইতে, ঠিক আছে? 6টা টপিক এমনভাবে পড়াশোনা করতে হবে তোমাদেরকে যেন এই 6টা টপিক থেকে শিওর প্রশ্ন আসে, যেগুলো টপিক থেকে প্রতি বছর প্রশ্ন আসে। কোয়েশ্চেন অ্যানালাইসিস করো, কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেখো যে কোন কোন টপিক থেকে প্রতি বছর প্রশ্ন আসছে, ওইখান থেকে ছয়টা টপিক বেছে নাও যেগুলো তুমি মোটামুটি পারো। একদম প্রো লেভেলের প্রিপারেশন নাও, 6টা টপিক দাগাও। বাকি 4টা কি তাহলে ভাইয়া হাঁকাও দাগাবো? না ভাইয়া হাঁকাও দাগাবা না, ঠিক আছে?
যদি তোমার প্রিপারেশন একবারে টোটালি না হয়ে থাকে তাহলে তো তোমাকে হাঁকাও দাগাইতে হবে। তোমার প্রিপারেশন টোটালি না থাকলে তুমি এমনিও ফেল করতা, তাহলে তোমাকে কি করতে হবে? হাঁকাও দাগাইতে হবে, তোমাকে চান্স নিয়ে দেখতে পারো এইভাবে, ঠিক আছে? এখন তোমার তো মোটামুটি যদি প্রিপারেশন নেওয়া থাকে তাহলে বাকি চারটার মধ্যেও দেখবা তোমার কোনো না কোনো কিছু ঠিক হবে, কথা বুঝতে পারছো? বাকি চারটার মধ্যে কোনো না কোনো তো পারবা, দেখবা কোনো না কোনো কিছু ঠিক হয়েছে। আমরা সাধারণত দেখি অ্যাডমিশনে বি আর সি এর মধ্যে উত্তরগুলো বেশি হয়, যারা একদম টোটালি পারো না তাহলে বি আর সি এর মধ্যে যেগুলো মনে হবে সেগুলো দাগাই দিয়ে চলে আসবি তুই, আর কি বলবো তোদেরকে, ঠিক আছে? সো ফ্যাক্টগুলো হচ্ছে 6টা শিওর দাগাবা, বাকি 4টা কি করবা? নর্মালি দাগাবা, ঠিক আছে? আমি বলতেছি না যে বাকি 4টা হাঁকাও দাগাবা, যাদের একদমই পড়াশোনা হয়নি, ইংরেজি কিছুই পারো না, তারা হাঁকাও দাগাবা, ঠিক আছে? আর যারা মোটামুটি জানো তারা দেখবা, বুঝে শুনে 4টা দাগানোর চেষ্টা করবা। তাহলে আমি ইন টোটাল কয়টা দাগাইতে পারতেছি ভাইয়া? ইন টোটাল আমি 10টা দাগাইতে পারতেছি, ঠিক আছে? সো এই 10টা কিন্তু অনেকগুলো দাগানো, 12টার মধ্যে ইংরেজি না পারার পরও 10টা দাগানো কিন্তু অনেক, ঠিক আছে? তুমি প্রথমত পাশ করতে পারতেছিলে না, তারপরে তুমি 10টা দাগাইছো, কয়টা? 10টা, তার মানে অনেক না? তার সাথে এই ওয়ে ফলো করলে তোমার একটা পাশ করার পসিবিলিটি চলে আসতেছে, কি চলে আসতেছে? পাশ করার পসিবিলিটি চলে আসতেছে, ঠিক আছে? তাহলে আর কি দরকার তোমার, ঠিক আছে? আবার একটা জিনিস দেখো, এই ওয়ে ফলো করলে তোমার মার্ক আবার ভালো আসতে পারে। প্রথমত তো 6টা তুমি হচ্ছে শিওর দাগাইলা, ঠিক আছে? বাকি 4টার মধ্যে যদি একটু বেশি ঠিক হয়ে যায়, মনে করো বাকি 4টার মধ্যে 2টা ঠিক হয়ে গেল, তাহলে কয়টা ঠিক হলো বলো তো ভাইয়া? 6টা 2টা 8টা ঠিক হয়ে গেল, ঠিক আছে? তারপরে 0.25 কাটা যাবে, ঠিক আছে? তাহলে কত পাচ্ছ? 7.50 পাচ্ছ, তাই না? দেখো মার্ক কিন্তু বেশিও পাইতে পারো এইভাবে তুমি চিন্তা ভাবনা করলে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের আমাদের ইংরেজির নিনজা টেকনিক। নিনজা টেকনিক আমি কি বুঝাইলাম? 6টা শিওর দাগাইতে হবে, বাকি 4টা আমরা কি করবো? সেফ প্লে করবো। কি করবো? সেফ প্লে করবো। আলটিমেটলি কয়টা দাগাবো? ইন টোটাল 10টা। 10টার মধ্যে আমার ভুল হইতে পারে 4টা, 4টার বেশি কিন্তু আবার ভুল করা যাবে না। 10টার মধ্যে 4টার বেশি কিন্তু ভুল করা যাবে না। 10টার মধ্যে যদি তুমি 5টা ভুল করে ফেলো তাহলে কিন্তু খেলা শেষ, তুমি ফেল করে ফেলবা। তাহলে 10টার মধ্যে তোমার 4টা ভুল করার অপশন দিলাম, ঠিক আছে? 4টা ভুল করার অপশন দিলাম, ঠিক আছে? দেখো 10টার মধ্যে 4টা ভুল করার অপশন দেওয়া মানে কিন্তু এটা অনেক, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু তোমাদেরকে ভালোভাবে বুঝাই বলবে না। সো তুমি 10টার মধ্যে 4টা যদি ভুল করো তাহলেও তুমি পাশ করতে পারবা, কিন্তু 4টার বেশি ভুল করলে তুমি পাশ করতে পারবা না। 10টা দাগায়ে 4টার বেশি ভুল করলে পাশ করতে পারবা না, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারছো, আশা করি তোমাদের প্রিপারেশন অনেক ভালো, ঠিক আছে? আর আরেকবার বলে দিই শেষে, এই ভিডিওটা তাদের জন্য না, কাদের জন্য না? যারা ইংরেজিতে ভালো পারো তাদের জন্য না, যারা ইংরেজিতে একদমই পারো না, যারা এখনো পাশ করবা কি করবা না সেটা নিয়ে চিন্তা করতেছো, ভিডিওটা কিন্তু তাদের জন্য ছিল। সো বেস্ট অফ লাক ভাইয়া, তোমরা আসলে এইভাবে পাশ করতে পারবা। আর অন্যান্য সাবজেক্টগুলো যদি ভালো করে ফেলো, ইংরেজিতে পাশ করে অন্যান্য সাবজেক্টে যদি ভালো করে ফেলো, আমি তো বলছিলাম যে অন্যান্য 3 সাবজেক্টে যদি ভালো করে ফেলো তাহলে তুমি ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে ভাইয়া, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।